নামাজে মন ফেরানো পর্ব আট। আমরা নামাজের তাশাহুদের পর একটা দোয়া পাঠ করি, যেটা আমাদের দেশে দোয়া মাসুরা নামে পরিচিত। এই দোয়া নিয়ে একটা ইন্টারেস্টিং ঘটনা আছে। শেখ হাসিব নূরের ক্লাস করছিলাম এবং সেদিন ক্লাসে তিনি আমাদেরকে এই দোয়াটাই পড়াচ্ছিলেন। শেষে দুই লাইন ব্যাখ্যা করতে গিয়ে তিনি স্টুডেন্টদের দিকে অদ্ভুত একটা প্রশ্ন ছুঁড়ে দিলেন। তিনি বললেন, আমার স্টুডেন্টরা যারা উপস্থিত আছো, আল্লাহ মাফ করুক, ধরো তোমাদের স্বামীরা যদি পরকীয়া করে তোমাদের কাছে হাতে নাতে ধরা পড়ে, এরপর খুব করে মাপ চায়, কথা দেয় যে আর ওই পথে যাবে না, কে কে আছো যারা তাকে ক্ষমা করে দিতে পারবে? প্রায় একশো স্টুডেন্টের ক্লাসে তিরিশটার মতো হাত উঠল। শাইখ বললেন, বাহ, তোমাদের মন তো অনেক বড়। আচ্ছা ঠিক আছে, ধরলাম সংসারের সুখের খাতিরে তাকে মাফ করে দিয়েছ, সংসার চলছে ভালোই। কয় মাস পরে আবার টের পেলে যে সে তার পরকীয়ার প্রেমিকাকে ভুলতে পারেনি, এখনো তোমার অজান্তে চুটিয়ে প্রেম চলছে। আবারও সে ধরা খেয়ে তোমার কাছে অনেক মাপ চাইল, আর ওই কাজ করবে না বলে ওয়াদা দিল। তোমাদের মধ্যে কারা কারা এই পর্যায়ে এসে তার স্বামীকে ক্ষমা করে দিবে? হাত তুলো। মোটে দশটার মতো কাঁপা কাঁপা হাত উঠতে দেখা গেল। শাইখ বললেন, তোমাদের ক্ষমা করার ক্ষমতা দেখে আমি আসলেই অবাক। এবার শাইখ বললেন, স্টুডেন্ট সকল, যদি দ্বিতীয়বারের মতো হাজব্যান্ডকে মাফ করে দেবার পরও আবারও ধরা খেয়ে মুখ লাল করে ফিরে এসে সে তোমার কাছে ক্ষমা চায়, তখন তাকে কে কে মাফ করতে পারবে? দেখলাম এক নিকাবি বোন খুব চাপা করে তার হাতটা ধীরে ধীরে তুললেন। চারপাশে তাকে আর কোনো হাত দেখতে পেলাম না। পুরো ক্লাসে পিন পতন নীরবতা। শাইখ এবার কথা শুরু করলেন, জেনে রেখো, আমাদের রব আল্লাহ হচ্ছেন গাফুরুর রাহিম। আমরা যেখানে প্রথমবার মাফ করতেই দশবার চিন্তা করি আর তৃতীয়বার মাফ করার কথা ভাবতেই পারি না, সেখানে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে যান তিনবার, তিনশো বার, তিন মিলিয়ন বার, যতবার ইচ্ছা আল্লাহর হক তুমি নষ্ট করে যাও না কেন, তিনি বারবার তোমাকে মাফ করবেন। পরকীয়ার থেকেও জঘন্য গুনাহ বারবার রিপিট করলেও তিনি মাফ করবেন, যতক্ষণ ধরে তুমি খাঁটি তাওবা করে তার দিকে ফিরে আসতে থাকবে। নিঃশ্বাস ফুরলেই কেবল এই দরজা বন্ধ হবে। এমন একজন রবের কথা অমান্য করতে এবং সে অবাধ্যতার উপর অটল থাকতে বুকের পাটা থাকা লাগে। সুবহানাল্লাহ। এই দোয়াটার শেষের অংশে গাফুরুর রহিমের এই ব্যাখ্যা আমি কখনো ভুলতে পারিনি। আসুন এখন বিস্তারিত দোয়াটা সম্পর্কে জানার চেষ্টা করি ইনশাআল্লাহ।
আবু বকর রাদিয়াল্লাহু আনহু একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুরোধ করলেন, ইয়া আল্লাহর রাসূল, আমাকে এমন একটা দোয়া শিখিয়ে দিন যেটা পড়ে আমি নামাজে আল্লাহকে ডাকতে পারব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে শিখিয়ে দিলেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। হে আল্লাহ, আমি আমার নিজের আত্মার উপর অত্যাধিক জুলুম করেছি এবং তুমি ছাড়া পাপ ক্ষমা করার কেউ নেই, সুতরাং তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার প্রতি রহম করো, নিশ্চয়ই তুমি অত্যন্ত ক্ষমাশীল দয়ালু। জুলুম বলতে আমরা সাধারণত বুঝি যে কোনো অত্যাচারী ক্ষমতাসীন ব্যক্তি তার থেকে দুর্বল কারোর সাথে অবিচার করছে। এরকম অত্যাচার করাকে আমরা মোটেও ভালো চোখে দেখি না, অথচ আমরা নিজেরাই নিজেদের উপর সবচেয়ে বড় অত্যাচারটা করি যখন আমরা আমাদের আত্মাকে আল্লাহ থেকে বঞ্চিত করি। যতবার আমরা পাপ করি এর মাধ্যমে নিজেদের উপর অত্যাচার করি। আল্লাহর আদেশ অমান্য করা আত্মার উপর সবচেয়ে বড় জুলুম। নামাজে এই পর্যায়ে এসে আমরা নিজেদেরকে নিজ আত্মার অত্যাচারী হিসেবে স্বীকার করে নিচ্ছি এবং জালিমে পরিণত হওয়া থেকে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি। আমরা যখন জালিম হয়ে যাই তখন আল্লাহ ছাড়া আমাদেরকে রক্ষা করার কেউ নেই। তাই আল্লাহর কাছে মাগফিরা এবং রাহমা চাই, আল্লাহর কাছে ক্ষমা রহমত চাই। ফাগফিরলি মাগফিরা এবং ওয়ারহামনি, এই দুটার মানে আল্লাহর কাছে মাপ চাওয়া। কিন্তু তাদের মধ্যে খুব সুন্দর একটা পার্থক্য আছে। এখানে মাগফিরার তাৎপর্য হলো যত বড় গুনাহি বান্দা করুক না কেন আল্লাহ মাফ করতে সক্ষম। আর ওয়ারহামনির তাৎপর্য হলো যতবারই বান্দা গুনাহ করুক না কেন আল্লাহ মাফ করতে সক্ষম। সুবহানাল্লাহ। এই গাফুরুর রাহিমের তাৎপর্যটা শাইখ নূর ভালোভাবে আমাদের মাথায় ঢুকিয়ে দিলেন। ইয়া গাফুরুর রাহিম, ইয়াল আফু, আমাদেরকে ক্ষমা করে দিন, আমাদের উপর থেকে সকল আযাবকে উঠিয়ে নিন, আমরা যে আপনারই ক্ষমা এবং রহমতের ভিখারি। আমিন।